বন্ধুরা, লাস্ট দু তিন দিন ধরে মার্কেটে হালকা হালকা কারেকশন আমরা দেখতে পাচ্ছি, আর এই কারেকশন মুডটা যদি কোনো কারণবশত নেগেটিভ সেন্টিমেন্ট অথবা প্যানিক সেলিংয়ে ক্রিয়েট হয়, তাহলে কোন ধরনের কোম্পানিগুলোর উপর আমাদের ফোকাস রাখা উচিত, অথবা এই নেগেটিভ প্যানিক সেলিং মার্কেটে কোন কোম্পানিগুলো অ্যানালাইসিস করে আমাদের সঠিক ডিসিশন নেওয়া উচিত, এরকম টোটাল চারটি India super great market leading business model company discuss করব, যে কোম্পানিগুলোতে আশা করা যায় মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে যদি কোনো কারণবশত প্যানিক সেলিংও হয়ে যায়, এই কোম্পানিগুলোতে কিছু না কিছু ডিসিশন নেওয়া উচিত। কোম্পানিগুলোর ফান্ডামেন্টাল এবং বিজনেস মডেলে এই ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানিগুলোর সাথে কেন কম্পিটিশনে এই কোম্পানিগুলো গ্রেট লিডিং পজিশন মেনটেন করছে এবং কেনই বা এই কোম্পানিগুলোকেই আমি সিলেকশন করেছি, তাদের ফান্ডামেন্টাল, ভ্যালুয়েশন এবং বিজনেস মডেলের কিছু ইম্পর্টেন্ট কি অ্যাডভান্টেজ নিয়ে এই ভিডিওতে আপনার সাথে ডিসকাস করব। তবে যে চারটি কোম্পানি ডিসকাস করব, এখানে আমার তরফ থেকে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়। যে কোনো কোম্পানিতে এন্ট্রি অথবা এক্সিট ডিসিশন নেওয়ার আগে অবশ্যই আপনার পার্সোনাল ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করবেন, তারপর সঠিক অ্যালোকেশনের সাথে সেই কোম্পানিতে এন্ট্রি অথবা এক্সিটের ডিসিশন আপনার নেওয়া উচিত। তো চলুন, কেন কোম্পানিগুলোকে সিলেকশন করেছি সেগুলো এক এক করে আপনার সাথে ডিসকাস করব। তবে আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট, পুরো ভিডিওটি দেখবার পরে যদি মনে হয় এখান থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না, যদি মনে হয় এই ভিডিওটা থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ আপনাদের গেইন করাতে পেরেছি। তো আমার সিলেকশনের সবার প্রথম কোম্পানি আমি ব্যাংকিং ইন্ডাস্ট্রি থেকে সিলেকশন করেছি, কারণ সিআরআর কাটের বেনিফিট এবং ইন্টারেস্ট রেট কাটের বেনিফিট এই কোম্পানিগুলো সব থেকে বেস্ট পাবে। এবং লাস্ট তিন চার বছরে নিফটির এগেনস্টে যদি আপনি ব্যাংক নিফটি দেখেন, যদিও এই কোম্পানিটা ব্যাংক নিফটিতে একটা গ্রেট পজিশনে ভালো ওয়েটেজে মেনটেন রাখে, তো সেই হিসেবে আমার মনে হয় সেফটির সাথে যদি প্লে করা যেতে পারে তাহলে অবশ্যই এই কোম্পানিটাকে অ্যানালাইসিস করা উচিত। যদিও আমার পোর্টফোলিওর কোম্পানি কোনো ধরনের আমার দ্বারা ইনফ্লুয়েন্স হবেন না। তো আমি আজকের লিস্টে সবার প্রথম কোম্পানিটা রেখেছি ইন্ডিয়ার প্রাইভেট সেক্টর ব্যাংকের third company Axis bank. Axis ব্যাংকে যদি আপনি দেখেন তাহলে কোম্পানির এনপিএ আমি আজকে দেখলাম সুপার গ্রেট লেভেলে মেনটেন করতে সক্ষম রয়েছে, তার সাথে ডিআইআই কন্টিনিউয়াসলি কোম্পানির উপর বুলিশ রয়েছে এবং একটা কোম্পানিকে অ্যানালাইসিস করার জন্য ঠিক যেই যেই পজিটিভ সাইন থাকা দরকার এই কোম্পানিতে প্রত্যেকটা জিনিসই দেখতে পাচ্ছি। সেটাই আমি আপনাদের বোঝাবো যে কোম্পানির ইপিএস গ্রোথ এবং তার সাথে কোম্পানির পি এক্সপেনশন দুটো এখানে কিছু অন্ততপক্ষে ইন্ডিকেশন আমাদের দিচ্ছে। কি ইন্ডিকেশন দিচ্ছে সেবির রুলসের জন্য আমি এখানে ডাইরেক্টলি আপনাদের প্রেজেন্ট বলতে পারছি না মুখে, তো পার্সোনাল মেম্বার্স অনলির ভিডিওতে কিন্তু আপনার সাথে আপনাদের এটা শেয়ারও করেছি লাস্টের দিনকার। তো চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে কোম্পানির প্রেজেন্টেশন যতটা সেবির রুলসকে মেনটেন করে বোঝানো সম্ভব ততটাই প্রেজেন্ট করার চেষ্টা করব।
তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো সবার প্রথমে যে কোনো ব্যাংকিং কোম্পানির জন্য দেখুন গ্রোথ তো কোম্পানি করছে, কারণ যদি আমি কোম্পানির পিই জি রেশিও দেখি তাহলে জিরো পয়েন্ট ওয়ান এইট কোম্পানির পিই জি রেশিও এবং বারোর পি রেশিও কোম্পানি ট্রেড করছে, ইন্ডাস্ট্রি যেখানে তেরো পয়েন্ট চার, তাহলে পি এক্সপেনশনের সাইন তো কোম্পানির মধ্যে দেখা যাচ্ছে। যদি আমি রিটার্ন রেশিওতে আসি তাহলে সিক্সটিন পয়েন্ট থ্রি পার্সেন্ট কোম্পানির রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে। আর যদি আমি কোম্পানির একবার আপনাদের এনপিএতে নিয়ে যাই তাহলে কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি, এখানে ডাইরেক্টলি এনপিএ অনেক সময় কোম্পানিতে দেওয়া থাকে না। তো যদি আমি আপনার সাথে পিডিএফ ফাইলটা ডাউনলোড করে একবার বোঝানোর চেষ্টা করি, একটু দু তিন সেকেন্ড ওয়েট করবেন যতক্ষণ পিডিএফ ফাইলটা ডাউনলোড হচ্ছে। এখানে যদি আমি সেকেন্ড পেজ অথবা থার্ড পেজের মধ্যে চলে আসি, এখানে আপনারা এনপিএ রেশিওটা পেয়ে যাবেন। আমি একবার এনপিএ বের করে নিই। থার্ড পেজে রোমান ফোরের এ বি সি ডি, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ অফ নেট এনপিএ। এখানে কোম্পানির আগের বছরের এনপিএ ছিল জিরো পয়েন্ট থ্রি, এর আগের কোয়ার্টারও জিরো পয়েন্ট থ্রি আর এবারও জিরো পয়েন্ট থ্রি। তো একদমই ওয়েল মেনটেন কোম্পানির এনপিএ এখানে ম্যানেজ করছে নেট এনপিএ। যদি আমি এবার কোম্পানির এনপিএতে যেহেতু কোনো প্রবলেম নেই, ফান্ডামেন্টালি কোম্পানির ইয়ার অন ইয়ার যদি আমি কোয়ার্টারলি রেজাল্ট দেখি তাহলে রেভিনিউ তিরিশ কোটি থেকে গ্রোথ করে বত্রিশ কোটি। যদি আমি কোম্পানির প্রফিটে আসি তাহলে সাত হাজার ছশো, সেখান থেকে সাত হাজার পাঁচশো। তো এই হালকা ডাউন ট্রেন্ডের জন্য শেয়ার প্রাইসের কারেকশন আমার মনে হয় এটাকে একটু ভালো করেই ওয়াচ লিস্টে রেখে দেখা উচিত, সঠিকভাবে ডিসিশন কোম্পানিতে নেওয়া উচিত। ইয়ার অন ইয়ার বেসিসে যদি আমি কোম্পানির রেভিনিউ গ্রোথ দেখি তাহলে নেগেটিভ সেন্টিমেন্টেও ইন্টারেস্ট রেট কাটের আগের সময়তেও যদি আমি দেখি তাহলে থার্টিন পার্সেন্ট কোম্পানির রেভিনিউ গ্রোথ করতে সক্ষম রয়েছে। যদি আমি বটম লাইনে আসি তাহলে কোম্পানি তার বটম লাইনের রেভিনিউ এখানে দেখতে পাচ্ছেন লাস্ট এক বছরে অ্যাভারেজ সাত থেকে আট পার্সেন্টের বেশি গ্রোথ করে দেখিয়েছে। এবং যদি আপনি লাস্ট তিন চার বছরের সিএজিআর গ্রোথ দেখেন, বটম লাইন গ্রোথ, তাহলে পঁচিশ পার্সেন্টের উপরে কোম্পানি তার বটম লাইনকে গ্রোথ করেছে। তার এগেনস্টে এক বছরে কোম্পানি এখানে নেগেটিভ রিটার্ন প্রোভাইড করছে। এবং ভালো করে পয়েন্টসটা বোঝার চেষ্টা করবেন। যদি আমি কোম্পানির পি এক্সপেনশন বোঝানোর চেষ্টা করি তাহলে আজ থেকে পাঁচ বছর, লাস্ট পাঁচটা বছর সাত হাজার কোটি থেকে কোম্পানি তার নেট প্রফিটকে গ্রোথ করে আঠাশ হাজার, মানে চার গুণ কোম্পানি তার বটম লাইনকে ইনক্রিজ করেছে, প্রফিটকে চার গুণ ইনক্রিজ করেছে। কিন্তু যদি আমি কোম্পানির রিটার্ন দেখি লাস্ট পাঁচ বছরে, তাহলে লাস্ট পাঁচ বছরে কোম্পানির শেয়ার কি সেম রিটার্ন প্রোভাইড করেছে? আমি যদি এখানে আসি তাহলে চারশো থেকে চার চার ষোলোশো হওয়া উচিত, অ্যাকচুয়ালি ষোলোশো মানে চারশো তিরিশ ছিল, তার মানে সতেরোশোর আশেপাশে, সেখান থেকে বারোশো। তো ক্লিয়ার কাট এখানে পি এক্সপেনশনের কিছুটা চান্স অন্ততপক্ষে কোম্পানির মধ্যে আমি আইডেন্টিফাই করতে পারছি। তবে আমি ভুলও হতে পারি, সেইভাবে আপনারা ডিসিশন নেবেন, কারণ সেবির রুলসের এগেনস্টে গিয়ে আমি ডাইরেক্টলি আপনাদের কিছু ওয়ার্ড ইউজ করতে পারছি না। আশা করছি আপনারা বুঝতে পারছেন।
যদি আমি কোম্পানির রিজার্ভ দেখি, কন্টিনিউ গ্রোথ করছে, আর রিজার্ভ যত ফাস্ট গ্রোথ করবে সেটা কোম্পানির প্রাইস টু বুককে মানে ভ্যালুয়েশনকে তত ফাস্ট রিডিউস করবে। গ্রেট কোম্পানি হওয়ার পরেও ওয়ান পয়েন্ট নাইন ফাইভ মানে ধরতে পারেন রাউন্ড ফিগারে two time price to book demand করছে, তো ঠিকঠাক লেভেলই আমার মনে হচ্ছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, এখানে দেখতে পাচ্ছেন এফআইআই অবশ্যই তাদের স্টেককে রিডিউস করেছে, কিন্তু সমস্ত স্টেক ডিআইআই কন্টিনিউয়াসলি পারচেস করেছে। লাস্ট পাঁচখানা কোয়ার্টারে থার্টি পার্সেন্ট স্টেক থেকে ফর্টি ওয়ান পার্সেন্ট স্টেকে এখানে ডিআইআই তাদের স্টেককে নিয়ে গেছে। তো কেন এক্সিস ব্যাংকে ওয়াচ লিস্টে রাখা উচিত, আশা করছি এটা আমি আপনার সাথে ক্লিয়ার করতে পেরেছি। নেক্সট কোম্পানি ইন্ডিয়ার অ্যাপারেল বিজনেস সেগমেন্টে অতীতেও কোম্পানি ভালো গ্রোথ করে দেখিয়েছে এবং তার সাথে very recently Trent limited company নিয়ে ডিসকাস করছি। আমি একটু পরেই ফিনান্সিয়াল স্টেটমেন্ট আপনার সাথে শেয়ার করব। এই কোম্পানির লেটেস্ট কনকলে তারা বলছেন কোম্পানির ম্যানেজমেন্ট টিমের গাইডেন্স রয়েছে যে এফওয়াই টোয়েন্টি সিক্সে কোম্পানির দুশো পঞ্চাশটা নিউ স্টোর এডিশন করতে চলেছে। তাহলে অতীতে যে কোম্পানি একটা ভালো গ্রোথ করেছে, যেটা একটু পরে দেখাবো, সেটাকে মেনটেন করার জন্য কোম্পানি দুশো পঞ্চাশ টু ফিফটি নিউ ট্রেন্ড, যেটাকে আমরা জুডিও নামে জেনে থাকি অথবা জুডিও স্টার, যেটা এখন নতুন বিজনেস চলছে অ্যাকচুয়ালি কোম্পানির। এতদিন কোম্পানি শুধু অ্যাপারেল বিজনেস সেগমেন্টে বিজনেস করতো জুডিওর মাধ্যমে, আর জুডিও স্টার যেখানে পাচ্ছেন সেখানে তার সাথে অ্যাপারেল বিজনেস সেগমেন্টের জামা কাপড় তো আপনি পাচ্ছেন, ওয়েস্টার্ন ফ্যাশন প্রোডাক্ট, এবং তার সাথে কসমেটিক্সও কোম্পানি এন্ট্রি নিয়েছে, এবং তার সাথে সাথে কোম্পানি ভেজিটেবলস, তার সাথে গ্রসারিজ আইটেম, এফএমসিজি প্রোডাক্টগুলো ধরছি, তার সাথে চিকেন, মাটন, ফিশ এই টাইপের প্রোডাক্টগুলো কোম্পানি ইন্ট্রোডিউস করে দিয়েছে এবং ভেজিটেবলসও আপনি এদের স্টোরগুলোতে পেয়ে যাবেন। ঠিক যেই যেই দেখুন, আমি আজ পর্যন্ত এরকম প্রপার বিজনেস দেখিনি। যদি আপনি রিলায়েন্স রিটেল দেখছেন, তাহলে রিলায়েন্স কি করছে? রিলায়েন্স ফ্রেশ অ্যাকচুয়ালি ভেজিটেবলস এবং তার সাথে গ্রসারিজ, এফএমসিজি। আর যদি আপনি এভিনিউ সুপার মার্কেটে চলে যাচ্ছেন, তাহলে তারা গ্রসারিজ তার সাথে অ্যাপারেল বিজনেস সেগমেন্ট। কিন্তু এখানে একে যদি আমি ধরি, তাহলে গ্রসারিজ ধরছে, তার সাথে অ্যাপারেল বিজনেস সেগমেন্ট ধরছে এবং তার সাথে চিকেন, মাটন, ফিশ এবং ভেজিটেবলস। তো বাম্পার লেভেল গ্রোথ আর টু ফিফটি নতুন স্টোর এডিশন। আশা করা যাচ্ছে ভবিষ্যতে কোম্পানি একটা মোটামুটি অতীতে যা গ্রোথ করেছে তার আশেপাশে গ্রোথ কোম্পানি করে দেখাবে। আর ম্যানেজমেন্ট টিমের এখানে গাইডেন্সও খুব ভালো রয়েছে যে নেক্সট পাঁচ বছরের মধ্যে কোম্পানির টেন টাইম রেভিনিউ গ্রোথের গাইডেন্স দিচ্ছে। তো টাটা গ্রুপের কোম্পানি, রেভিনিউ গাইডেন্স ভালো রয়েছে, স্টোর এডিশন ভালো রয়েছে। Are very recently সামনেই কিন্তু ফেস্টিভ্যাল সিজন আসতে চলেছে, তো back to back festival season আসবে, আমার মনে হয় কোম্পানির রেজাল্ট ভালো হওয়ার চান্স রয়েছে। তো আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন। এখানে যদি আমি কোম্পানিটাকে ওপেন করি, ট্রেন্ট লিমিটেড, আমি এক সপ্তাহ আগেও আপনার সাথে ডিসকাস করেছি কেন এই কোম্পানিটাকে সিলেকশন করেছি। ভালো করে দেখুন, কোম্পানি এক লাখ উনআশি হাজার কোটি টাকা মার্কেট ক্যাপ ডিমান্ড করছে এবং যদি আপনি কোম্পানির পিই রেশিও দেখেন একশো বত্রিশ হাই মনে হচ্ছে, ভেরি রিসেন্টলি কারেকশন করেছে, যদিও এটা দেড়শো দুশোর উপরে চলে গেছিল, তবে একশো বত্রিশের যে কোম্পানির পিই রেশিও ডিমান্ড করছে, এখানে কোম্পানির একবার গ্রোথটা আমি আপনাদের আগে দেখাই।
যেখানে কোম্পানির লাস্ট পাঁচ বছরে সেভেন্টি পার্সেন্ট গ্রোথ করেছে। আমি ধরে নিচ্ছি সেভেন্টি পার্সেন্ট যদি কোম্পানির প্রফিট নাও গ্রোথ করে, টোয়েন্টি পার্সেন্ট তো করবে। টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্টও যদি কোম্পানির প্রফিট গ্রোথ আসে আর প্রাইস যদি এই জায়গাতে দাঁড়িয়ে যায়, তাহলে এই পিই রেশিওটাই কিন্তু আশি নব্বইয়ের পিই রেশিওতে আপনি পেয়ে যাবেন, যেটা কোনো মতেই এই গ্রোথ লেভেলে আমি আমার মনে হয় যে সস্তা ভ্যালুয়েশনে দেখা যেতে পারে। হাই তো আমি কোনো মতেই বলতে পারবো না। তিরিশ পার্সেন্ট আরওই জেনারেট করছে, তিরিশ পার্সেন্ট আরওসি জেনারেট করছে, আর one point eight time P E G ratio company demand করছে। ডেট টু ইকুইটি একদমই ম্যানেজেবল পজিশনে রয়েছে। টপের থেকে কোম্পানির শেয়ার প্রাইস একটা ভালো ডিসকাউন্ট ভ্যালুয়েশনে পাওয়া যাচ্ছে। তো আমি যদি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসি, কোম্পানির হিস্ট্রির বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ড রয়েছে। এবারে রেজাল্টটা কিছুটা খারাপ এসছে। এর আগে যে সত্তর আশি নব্বই পার্সেন্ট গ্রোথ ছিল সেটা একটু গ্রোথ কম হয়ে আটত্রিশ পার্সেন্ট। এবং যদি আমি ইয়ার অন ইয়ার বেসিসেও দেখি, তাহলে কোয়ার্টারলি রেজাল্টে কোম্পানি এখানে সাতাশ পার্সেন্ট কিন্তু এই লেভেলে এসেও সাতাশ পার্সেন্ট গ্রোথ করে দেখিয়েছে। আর তার সাথে আড়াইশোটা যখন নতুন স্টোর এডিশন হয়ে যাবে তারপরে কি করবে আশা করছি বুঝতে পারছেন। Bottom line super great growth রয়েছে। লাস্ট এক বছরের টপের থেকে একটা ভালো প্রাইস কারেকশন আমরা দেখতে পাচ্ছি। যদি আমি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখি, তাহলে এখানে কন্টিনিউ গ্রোথ হয়েছে, বরঞ্চ বলতে পারেন লাইফ টাইমের সব থেকে বড় গ্রোথ এবছরই হয়েছে। দু হাজার চারশো কোটি থেকে একটা ফিক্সড অ্যাসেট গ্রোথ করে তিন হাজার আটশো পঁচানব্বই কোটি। লাইফ টাইমের সব থেকে বড় যদি আমি সিডাব্লিউআইপি দেখি, সেটাও লাস্ট চার বছরে হয়েছে। ক্যাশ ফ্লোতে লাইফ টাইম হাইস্ট রয়েছে। এবং যদি আমি ডিমার্টের সাথে এটাকে একবার কম্পেয়ার করি, তাহলে যেখানে ডিমার্ট আপনি খুললেই দেখতে পাবেন, ডিমার্ট একটু পরেও দেখাবো, এই লিস্টে ডিমার্টও রয়েছে। তো ডিমার্ট এক হাজার ছশো একষট্টি কোটি এর আশেপাশেই cash from operating activities demand করছে এবং গ্রোথ বারো থেকে পনেরো পার্সেন্ট। তারপরেও এই লেভেলের একই লেভেল ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিসের পরেও DMart two lakh eighty thousand crore market cap demand করছে। আর ট্রেন্ট হাই গ্রোথের পরেও ওয়ান পয়েন্ট এইট টাইম পিইজির পরেও one point eight lakh eight nine lakh crore rupees market demand করছে। তো আমার মনে হয় এখানে একটা অপরচুনিটি। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, শেয়ার হোল্ডিং প্যাটার্নে সর্বপ্রথমে রিটেল পার্টিসিপেশন, রিটেলের যদি এখানে কন্টিনিউয়াস স্টেক ইনক্রিজ হয়েছে, কিন্তু রিটেলের মধ্যে দেখুন এখানে কিন্তু স্ট্রং হ্যান্ডের স্টেক ইনক্রিজ হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ফোর পয়েন্ট ফাইভ, মানে রিটেলের মধ্যে অ্যাকচুয়ালি রিটেল আপনার আমার মতন পাবলিক বাড়ছে না, স্ট্রং হ্যান্ড এখানে বাড়ছে। আর যদি আপনি ডিআইআই স্টেক দেখেন, কন্টিনিউয়াসলি ডিআইআই তাদের স্টেককে ইনক্রিজ করছে। তো অবশ্যই এই কোম্পানিটাকে ভালো করে ওয়াচ লিস্টে রেখে অ্যানালাইসিস করা প্রয়োজন। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, তাহলে এই কোম্পানিটা ভেরি রিসেন্টলি টার্ন অ্যারাউন্ডের একটা বেশ ভালো পজিটিভ সাইন এসেছে, ব্রেন বিজ সলিউশন, যেটাকে বেবি প্রোডাক্ট অথবা মাদার প্রোডাক্ট বিজনেস সেগমেন্টে লাক্সারি প্রোডাক্টও ধরতে পারেন, সব ধরনের মিক্স ম্যাচ বিজনেস রয়েছে। আমি যদি বিজনেস খুব শর্টে ক্লিয়ার করি, ইন্ডিয়ার লার্জেস্ট মাল্টি চ্যানেল প্ল্যাটফর্মে বেবি প্রোডাক্ট এবং মাদার ব্র্যান্ডে company number one position hold করে।
এদের ব্র্যান্ড নাম হচ্ছে ফার্স্ট ক্রাই। নিশ্চয়ই যদি আপনার বেবি আছে, ছোট্ট বেবি, আপনি এই প্রোডাক্ট ইউজ করেন এবং এরপরে নেক্সট জেনারেশন যত দিন যাবে এই ধরনের প্রোডাক্টের ডিমান্ড তত বাড়বে। ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল দু জায়গাতেই কোম্পানি বিজনেসে ফোকাস করছে, যেটা একটা পজিটিভ সাইন। কোম্পানির বিজনেসটাকে সিলেকশন করার পেছনে আরও একটা রিজন হচ্ছে কোম্পানি কনসিস্টেন্ট কোয়ালিটি এবং ব্র্যান্ড মেনটেন রাখার জন্য নশো প্লাস কন্ট্যাক্ট ম্যানুফ্যাকচারের নেটওয়ার্ক কন্ট্যাক্টে বর্তমানে রয়েছে। আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। আর এই কোম্পানিটাকে কেন আমার মনে হচ্ছে যে টার্ন অ্যারাউন্ড হতে পারে, কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন একদমই ছোট রয়েছে আর ইন্ডিয়ার পার ক্যাপিটা ইনকাম সোর্স যত বাড়বে এই কোম্পানির মার্কেট ক্যাপ একটা বড় ডিমান্ড করার যোগ্যতা রয়েছে। টপের থেকে কোম্পানি ফিফটি পার্সেন্টের বেশি ডিসকাউন্ট প্রাইসে রয়েছে এবং টার্ন অ্যারাউন্ডের যে ক্লিন সাইন সেটা আমি সবার আগে আপনাদের দেখাই। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টের মধ্যে আসি, যে কোম্পানিটা লাস্ট বেশ কিছু বছর ধরে negative cash from operating activities অথবা ধরতে পারেন অপারেটিং লেভেলে বিজনেসটা লস মেকিং ছিল, সেটা ধীরে ধীরে কিন্তু অপারেটিং লেভেলে কোম্পানির বিজনেস পজিটিভে চলে এসেছে। এটা একটা বিশাল বড় পজিটিভ সাইন। যেখানে আপনি কোম্পানির ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিসে দেখতে পাচ্ছেন লাস্ট পাঁচ বছর নেগেটিভের পরে কোম্পানি ভেরি রিসেন্টলি এবারই এটা পজিটিভ দেখিয়েছে এবং কোম্পানি ভেরি রিসেন্টলি ইনভেস্টিং এর উপরও প্রেশার দিচ্ছে, একটা পজিটিভ সাইন। চলুন এবার ডিটেলে প্রথম থেকে শেষ অব্দি একবার ভালো করে দেখা যাক। প্রাইস তার টপের থেকে ডিসকাউন্টে রয়েছে, টার্ন অ্যারাউন্ডের সাইন কোম্পানিতে রয়েছে, ডেট টু ইকুইটি একদমই ম্যানেজেবল পজিশনে রয়েছে, প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে কোম্পানির গ্রোথ একটা ভালো পজিশনে রয়েছে এবং কোম্পানি তার ব্র্যান্ড এবং তার সাথে কনসিস্টেন্ট কোয়ালিটি মেনটেনের উপর ফোকাসও করছে ডোমেস্টিক মার্কেট এবং গ্লোবাল মার্কেটে। ইনকাম আমাদের পার ক্যাপিটা ইনকাম সোর্সের সাথে এই কোম্পানির ডাইরেক্টলি লিঙ্ক রয়েছে, কিন্তু যেহেতু নেট প্রফিট নেগেটিভে রয়েছে সে কারণে একটু risky company, very long term view থাকলে তবেই কোম্পানিটাকে দেখা উচিত। সেলস গ্রোথ বাম্পার পজিটিভ রয়েছে, রিটার্ন অন ইকুইটি ধীরে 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 নেগেটিভের অঙ্কটা কিন্তু কমছে, পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখি, কন্টিনিউয়াসলি গ্রোথ হচ্ছে এবং কোম্পানির রিজার্ভ কন্টিনিউয়াসলি গ্রোথ হচ্ছে। বড়োয়িং যেটা কোম্পানির বেড়েছে, বড়োয়িং বেড়েছে কোম্পানির গ্রোথের উপর ফোকাস করছে সে কারণে, এবং বড়োয়িং বাড়লেও কোম্পানির ডেট টু ইকুইটি কিন্তু ম্যানেজেবল আছে, কারণ অ্যাভারেজ পাঁচ হাজার কোটি কোম্পানির কাছে রিজার্ভ রয়েছে, চার হাজার ছশো কোটি রিজার্ভ রয়েছে এবং তার তিন ভাগের এক ভাগ কোম্পানির বড়োয়িং। বড়োয়িং বেড়েছে কিন্তু এটা ম্যানেজেবল, তো এখানে কোনো নেগেটিভ সাইন আমি দেখতে পাচ্ছি না। যদি আমি ক্যাশ ফ্রম অপারেটিং আসি, এখানে একটা পজিটিভ সাইন রয়েছে, কোম্পানি পজিটিভে টার্ন অ্যারাউন্ড করেছে। আর যদি আপনি কোম্পানির ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ দেখেন, যেটা আগে একশো দিন একশো কুড়ি দিন ডেজ ছিল, সেটা কন্টিনিউয়াসলি রিডিউস হচ্ছে, এটা একটা টার্ন অ্যারাউন্ডের জন্য বিশাল বড় পজিটিভ সাইন। শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে যদি আমি আসি, তাহলে রিটেল পাবলিকের কাছে পঁয়ষট্টি পার্সেন্ট স্টেক রয়েছে এবং এফআইআই স্টেক ডিআই স্টেক যদি আপনি দেখেন, তাহলে ডিআইআই তাদের স্টেককে ইনক্রিজ করেছে লেটেস্ট কোয়ার্টারে। রিটেল পাবলিকের কাছে এই যে পঁয়ষট্টি পার্সেন্ট স্টেক দেখতে পাচ্ছেন, ছেষট্টি পার্সেন্ট, তার মধ্যে থেকে কিন্তু এখানে খুবই হাই পরিমাণে এইচএনআই স্টেক রয়েছে। ধরুন এখানে কুড়ি পার্সেন্ট আর দশ তিরিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ বা চল্লিশ পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ আর হচ্ছে পাঁচ মানে একান্ন, তিপ্পান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, ধরতে পারেন ষাট পার্সেন্ট স্টেক তো এখানে এফ মানে এইচ এন এর কাছেই রয়েছে, high net worth individual. Actually retail পাবলিকের কাছে ম্যাক্সিমাম সাত থেকে আট পার্সেন্ট স্টেক রয়েছে এবং কন্টিনিউয়াসলি কোম্পানিতে লুজার হ্যান্ডের থেকে স্ট্রং হ্যান্ডের কাছে কনভার্ট হচ্ছে। যেটা দেখুন, এর আগেও যদি আপনি দেখেন তাহলে এক লক্ষ সতেরো হাজার সাতশো ছেচল্লিশ number of equity share holder ছিল, সেটা কমে গেছে, টু ল্যাক্স কমে রয়েছে, এটা বিশাল বড় পজিটিভ সাইন। তো অবশ্যই আমার মনে হয় কোম্পানিটাকে দেখা উচিত। মানে দু হাজার এখানে আরো কমে গেছে পার্টিসিপেশন, তার মানে কি লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে কন্টিনিউয়াসলি এখানে কনভার্ট হচ্ছে, এটা একটা পজিটিভ সাইন। আর আজকের সিলেকশনের একদম লাস্ট কোম্পানি এভিনিউ সুপারমার্ট। রাধাকিষণ দামানি একজন সাকসেসফুল ইনভেস্টার, তিনি জানেন বহু কোম্পানি থেকে এর আগে মাল্টিফোল্ড রিটার্ন বের করেছেন, এখন তিনি বিজনেসম্যান। তো কিভাবে বিজনেসকে ম্যানেজ করতে হয় আশা করছি বোঝা যাচ্ছে। সবার প্রথমে আমি যেটা আপনাদের আইডেন্টিফাই করে দেখাবো যে কোম্পানির পিই রেশিও, যদিও পিই জি রেশিও একটু হাই রয়েছে কারণ ভেরি রিসেন্টলি কোম্পানিতে একটু শর্ট টার্ম কিছু প্রবলেম চলেছে কম্পিটিশনের জন্য। তবে ছিয়ানব্বইয়ের পিই রেশিওতে যদি আপনি কোম্পানির মিডিয়ান পিইর মধ্যে আসেন তাহলে কোম্পানির এটা আপনারা পিই গ্রাফ দেখতে পাচ্ছেন, লাস্ট পাঁচ বছরের সব থেকে লোয়ার লেভেল পিইতে কোম্পানি ট্রেড করছে, এমনকি লাস্ট দশ বছরেও কোম্পানির সব থেকে লোয়ার পিই রেশিও ডিমান্ড করছে। কিন্তু যদি আপনি কোম্পানির ইপিএস দেখেন, আমি যদি এখানে ইপিএস এর গ্রাফটা দেখাই, এটা আপনারা ইপিএস এর বার দেখতে পাচ্ছেন, লাইফ টাইম সব থেকে হাইয়েস্ট ইপিএস এবং ধীরে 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 কন্টিনিউয়াসলি ইপিএস গ্রোথ করছে। তো নেগেটিভ সাইন যতটা ছিল আমার মনে হয় কোম্পানিতে হয়ে গেছে। টপের থেকে একটা ভালো ডিসকাউন্টে কোম্পানি রয়েছে, রিটার্ন রেশিও খুব ভালো বলবো না, খুব খারাপও বলবো না, অ্যাভারেজ রয়েছে। এবং যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, কোম্পানি কন্টিনিউয়াসলি গ্রোথ রয়েছে, life time highest top line রয়েছে, life time highest bottom line company রয়েছে। এবং ভেরি রিসেন্টলি কোম্পানি যে ডেভেলপমেন্টটা করছে সেটা হচ্ছে কোম্পানির বর্তমানে যদি আপনি ফুড বিজনেস দেখেন এফএমসিজি, সেটা fifty six percent company generate করে, আর কোম্পানির টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিপেন্ড করে non food business segment, non F M C G segment এবং তার সাথে জেনারেল মার্চেন্ডাইজ এবং তার সাথে অ্যাপারেল বিজনেস সেগমেন্টে কোম্পানির twenty six twenty three percent business depend করতো। আর এখানে একটা যে মেইন পজিটিভ সাইন রয়েছে যে কোম্পানি এর আগের অতীতের পাঁচ সাত বছর যেখানে অ্যাভারেজ পার ইয়ার তিরিশ থেকে চল্লিশটা স্টোর অ্যাডিশনের প্রমিস করেছিল, সেখানে রিসেন্টলি ম্যানেজমেন্ট টিমের গাইডেন্স রয়েছে ভবিষ্যতে তিরিশ থেকে চল্লিশটা যেটা অতীতে করেছে সেটা এখান থেকে নিয়ার ফিউচারে ষাট থেকে সত্তরখানা নিউ স্টোর অ্যাডিশন করতে চলেছে। তার মানে ভবিষ্যতের গ্রোথটা আমার মনে হয় এখান থেকে মানে অতীতের তুলনায় গ্রোথ কমতে পারে, কিন্তু এই লেভেলে যে লাস্ট এক দু বছর গ্রোথটা করেছে বা তিন বছর গ্রোথ করেছে তার থেকে এটা একটু বেটারের এক্সপেকটেশন রাখা যায়। কারণ যেখানে অতীতে তিরিশটা থেকে চল্লিশটা আমি স্টোর অ্যাডিশন করেছি, ভবিষ্যতে যদি আমি ষাট থেকে সত্তরটার উপর ফোকাস করি তা ডেফিনেটলি কোম্পানি অপরচুনিটি হতে পারে। আপনারা স্ক্রিনের উপর দেখুন, যদি আমি কোম্পানির বটম লাইনে গ্রোথ দেখি কন্টিনিউ বাড়ছে, ভেরি রিসেন্টলি একটু স্লো ডাউন হয়েছে, তবে স্টোর অ্যাডিশনের যা প্রমিস ম্যানেজমেন্ট টিম করছে আমার মনে হয় ভবিষ্যতে এটা কন্টিনিউ করবে। লাস্ট তিন বছর ধরে কোনো রিটার্ন প্রোভাইড করেনি, লাস্ট এক বছরে নেগেটিভ রিটার্নে রয়েছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, এখানে Number of equity share holder average maintain রয়েছে, ঠিক আছে, অসুবিধা নেই। Six lakh eighty thousand, six lakh seventy thousand, মানে স্ট্রং হ্যান্ডের কাছে কনভার্ট হচ্ছে। ডিআইএস স্টেক যদি আপনি দেখেন তাহলে সেভেন পার্সেন্ট থেকে নাইন পার্সেন্ট। বিজনেসে কোনো প্রবলেম প্রবলেম নেই। শর্ট টার্মে যেসব প্রবলেমগুলো যে কোনো কোম্পানি অতীতে বড় গ্রোথের পরে শর্ট টার্ম প্রবলেম আসে গ্রোথে, সেই প্রবলেম এই কোম্পানিতে দেখা যাচ্ছে, যেটা অতীতে আমরা যেরকম টাটা এলেক্সার মধ্যে দেখেছি, কেপিআইটি টেকের মধ্যে দেখেছি। তবে একটা ভ্যালু কারেকশন যেহেতু কোম্পানিতে হয়েছে, আমার মনে হয় এখান থেকে কোম্পানিটা চেক আউট করা উচিত। সঠিক সময়তে সঠিক ডিসিশন নিতে পারলে সেফটির সাথেও বাম্পার পারফরমেন্স করা যেতে পারে, যেটা এই চারটে কোম্পানি অবশ্যই আমাদের সেরকমই সাইন দিচ্ছে। এই কোম্পানিগুলো রিলেটেড যদি আপনাদের মনে কোনো সিঙ্গেল ডাউট থাকে অবশ্যই কোশ্চেন করতে পারেন। পার্সোনাল ক্লাসে যদি স্টক কিভাবে সিলেকশন করবেন, কখন এন্ট্রি করবেন, কখন এক্সিট করবেন, কিভাবে কোম্পানির ডুপ্লিকেট ডেটা অ্যানালাইসিস করবেন, কোম্পানি ম্যানেজ করে কিছু দেখাচ্ছে কিনা, কোম্পানির অ্যাডভান্স ভ্যালুয়েশন, মার্কেটের সাইকেল, স্টক স্পেসিফিক বিভিন্ন সাইকেলগুলো, কোন কোম্পানি স্টেলথ ফেজে রয়েছে, কোন কোম্পানি মোমেন্টাম ফেজে রয়েছে, কোন কোম্পানি বুল ট্র্যাপ ফেজে রয়েছে, এগুলো সব কিছু যদি পার্সোনালি যদি আপনি শিখতে চাইছেন এবং লাইফ টাইম আমার সাপোর্ট পেতে চাইছেন, তাহলে অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে পার্সোনাল ক্লাসের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। তবে শুধুমাত্র ইনফ্লুয়েন্স হয়ে শর্ট টার্মে বড় বড় প্রফিট কামাবো এই সমস্ত টার্গেট যদি আপনার মনে থাকে, তাহলে অবশ্যই আমার কাছে ক্লাস ক্লাসে আসবেন না। কারণ অ্যাকচুয়াল স্টক মার্কেট শিখতে চাইলে তবেই ক্লাস এনরোল করবেন। শর্ট টার্মে এক মাস, দু মাস, ছ মাসে যদি কোটিপতি হওয়ার স্বপ্ন থাকে, তাহলে আপনি এসেছেনও ভুল চ্যানেল, এই চ্যানেল হয়তো আপনার জন্য বেস্ট নাও হতে পারে। আমি বলবো লং টার্ম ভিউতে যদি ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন এবং সঠিকভাবে মার্কেট শিখতে চাইছেন, তাহলেই পার্সোনাল ক্লাসে জয়েন করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।